ভারত ও বাংলাদেশের বন্ধুত্ব এক গভীর ইতিহাস ও আত্মত্যাগের ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। এই বন্ধুত্বের মূল ভিত্তি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, যেখানে ভারত বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। মুক্তিযুদ্ধ ও ভারতের অবদান। উনিশশো একাত্তর সালে পশ্চিম পাকিস্তানের দমননীতি ও গণহত্যার বিরুদ্ধে বাংলাদেশ স্বাধীনতার লড়াই শুরু করে। ভারত সরকার, বিশেষ করে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, বাংলাদেশের জনগণের প্রতি অকুণ্ঠ সমর্থন জানান। ভারত প্রায় এক কোটি শরণার্থীকে আশ্রয় দেয় এবং মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ ও অস্ত্র সহায়তা দেয়। অবশেষে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর ভারতীয় সেনাবাহিনী ও মুক্তিবাহিনীর যৌথ অভিযানে পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে এবং বাংলাদেশ স্বাধীন হয়। পরবর্তী সময়ের সম্পর্ক। স্বাধীনতার পর ভারত বাংলাদেশ সম্পর্ক বন্ধুত্বপূর্ণ থাকে, কিন্তু বিভিন্ন সময়ে কিছু চ্যালেঞ্জও দেখা দেয়। তবে দুই দেশ বাণিজ্য, নদীর পানি বণ্টন, বিদ্যুৎ সহযোগিতা এবং সাংস্কৃতিক বিনিময়সহ বিভিন্ন ক্ষেত্রে একসঙ্গে কাজ করছে। বন্ধুত্বের গুরুত্বপূর্ণ দিক। বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতা। বাংলাদেশ ও ভারতের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়ছে, বিশেষ করে স্থলবন্দর ও রেলপথ সংযোগের মাধ্যমে। যোগাযোগ ব্যবস্থা। দুই দেশের মধ্যে বাস, ট্রেন ও বিমান যোগাযোগ শক্তিশালী হয়েছে। সীমান্ত সহযোগিতা। সীমান্তবর্তী অঞ্চলে শান্তি বজায় রাখতে দুই দেশ একসঙ্গে কাজ করছে। সংস্কৃতি ও কূটনীতি। ভাষা ও সংস্কৃতির মিল থাকায় উভয় দেশের মানুষ একে অপরের সংস্কৃতির প্রতি আগ্রহী। বন্ধুত্বের প্রতীক। ভারত বাংলাদেশের সম্পর্কের প্রতীক হিসাবে ফারাক্কা চুক্তি, ছিটমহল বিনিময় চুক্তি দুই হাজার পনেরো ও ভারতীয় অর্থায়নে বাংলাদেশের অবকাঠামো উন্নয়ন উল্লেখযোগ্য। যদিও মাঝে মাঝে কিছু মতভেদ দেখা যায়, দুই দেশই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে আগ্রহী। ইতিহাসের বন্ধনে আবদ্ধ এই সম্পর্ক ভবিষ্যতেও দুই দেশের জনগণের কল্যাণে অব্যাহত থাকবে।